হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sonia. চলে আসলাম কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এবং দেখতেই পাচ্ছেন কত কালেকশন, ড্রেসের অভাব নেই। বিভিন্ন রকমের সুতি থেকে শুরু করে georgette, exclusive collection, party wear collection, সব রকমের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবং আজকে আসলে আমি যেই কালেকশনগুলো দেখাবো, দেখতেই পাচ্ছেন যে এই ধরনের কালেকশন অর্থাৎ বাটিকের কালেকশন, এই গরমের মধ্যে বাটিকের কালেকশনগুলো কিন্তু খুব বেশি চলে। এবং আমি কোথায় আছি ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে মনিহার ফ্যাব্রিক্স, যেটা কিনা মৌচাক মার্কেট, শপ নাম্বার 17, ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, যেটা কিন্তু অন্য যে কোনো শপের থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা খুব সুন্দর বাটিকের একটা প্রিন্ট নিয়ে অর্থাৎ দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর এই বাটিকের প্রিন্টগুলো কিন্তু একেবারে কিন্তু হচ্ছে আপনার রং কষ ওঠার তো কোনো পসিবিলিটি নেই এবং হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে একদম টপ নচ কোয়ালিটি। এবং দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনার হচ্ছে সুতি প্লাস হচ্ছে আপনার এই ড্রেসগুলোর হচ্ছে, আচ্ছা উড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্টের উপরে, অর্থাৎ কলিজা কালার প্লাস হচ্ছে আপনার আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দরভাবে কন্ট্রাস্ট করে কিন্তু আপনার এটা। এবং এটার সাথে এটা কি, আচ্ছা এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড় একদম নতুন। সো হচ্ছে আর এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়।
সালোয়ার
সো খুবই সুন্দর এই ড্রেসটা দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে আজকে দেখাবো। সো বাটিকের এই ধরনের কালেকশন যদি আপনি গরমে পেতে চান তাহলে এটার দাম কত হবে?
650 টাকা।
650 টাকা। ওয়াও, 650 টাকায় কিন্তু আপনি বাটিকের এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন এবং বাটিকের কিন্তু অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একটা হচ্ছে আপনার কালার রয়েছে, এটা হচ্ছে ইয়েলো কালার প্লাস হচ্ছে আপনার বিভিন্ন রকমের কিন্তু কালার রয়েছে। আমি অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। সো আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা যেন নিতে পারেন। সো খুবই সুন্দর কিন্তু কালারগুলো দেখতেই পাচ্ছেন। বাটিকের এই কালারগুলো খুবই সুন্দর। আমি এই ড্রেসটা দেখি, এই ড্রেসটা খুবই ভালো লাগছে এবং এই ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি 650 টাকায় কিন্তু বাটিকের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ইয়েলোর মধ্যে কিন্তু একটা কলিজা কালার, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা। এবং এই ড্রেসগুলো আপনি যখন বানাবেন, আপনি চাইলে কিন্তু ইজিলি অফিসে বা হচ্ছে ইউনিভার্সিটি বা কলেজে যে কোনো সময় কিন্তু আপনি ওয়্যার করতে পারেন। এছাড়া বাসায় ভেরি কমফোর্টেবলি যদি থাকতে চান তাহলে এই ধরনের ড্রেস কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট হবে। এই গরমের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটা হচ্ছে পুরো বডিটা প্লাস হচ্ছে আমি জাস্ট হচ্ছে আপনাকে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ওড়নাটা দেখতেই পাচ্ছেন, টার্সেল দেওয়া প্লাস হচ্ছে অনেক বড়। যারা নামাজ পড়তে চায় বা হচ্ছে যারা অনেক বড় পুরাটা শরীর ঢেকে রাখতে চায় তাদের জন্য কিন্তু এই বাটিকের ড্রেস আপনারা সবাই জানেন যে খুবই খুবই জনপ্রিয়।
বাটিকের ড্রেসগুলো কিন্তু সাধারণত খুবই কোয়ালিটিফুল এবং এইখান থেকে আপনি একদম টপনচ কোয়ালিটি পাবেন। এবং এটা হচ্ছে আপনার সালোয়ার। সো সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে কিন্তু একদম পুরাটাই প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই ড্রেসগুলো শুধুমাত্র কিন্তু 650 টাকায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র কিন্তু বাটিকের হরেক রকম কালেকশন রয়েছে। এছাড়া ভেরি রিজনেবল প্রাইসেও কিন্তু অনেকগুলো ড্রেস রয়েছে। আর দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু অনেকগুলো, অর্থাৎ হচ্ছে জর্জেট থেকে শুরু করে সুতির অনেক রকমের কারুকার্যের কিন্তু অনেক ডিজাইন রয়েছে। সো আপনি এই লেটেস্ট ডিজাইনগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই বলবো যে আপনি সরাসরি মনিহার ফ্যাব্রিক্স এখানে চলে আসুন। মনিহার ফ্যাব্রিক্সের ঠিকানাটা বলে দিচ্ছি, শপ নাম্বার 17, মৌচাক মার্কেট, ফার্স্ট ফ্লোর। সরাসরি আপনি এই দোকানে আসলে একদম রিজনেবল প্রাইসে কিন্তু সব অর্থাৎ যত রকমের ডিজাইন রয়েছে সবকিছুই পেয়ে যাবেন। সো সবাই welcome, আপনি চাইলে যে কোনো মুহূর্তে চলে আসতে পারছেন। আচ্ছা, এটা কোন দিন বন্ধ থাকে? শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া কিন্তু সব দিনই আপনি খোলা পাচ্ছেন। সো অবশ্যই বলবো you are most welcome. আপনি চাইলে সরাসরি চলে এসে বিভিন্ন ডিজাইনের কিন্তু প্রোডাক্ট নিতে পারছেন। So thank you so much for watching this video. ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।